গোল করে নাকি সুজা আটকে দেয় সে শটটা। ও সেভ! গোল করে নাকি সুজা আটকে দেয় সে শটটা। ও সেভ সেভ! বাবা মোবাইল সেন্টার দু গোলে পিছিয়ে থেকে দু গোল পরিশোধ করে খেলা সমতায় ফিরিয়েছে। এদিকে রয়েছে এদিকে রয়েছে সিআর সেভেন চন্দনেশ্বর, দু গোলে আগে থেকে বিপক্ষ দল গোল পরিশোধ করে খেলা সমতায় ফিরিয়ে নেয়। দেখে দেখুন সরাসরি tribekar shootout.
Azizul three D printers Hooghly, Arhan enterprise Kolkata, S B eleven Midnapore এবং শ্রী বলদেব তরুণ সংঘ মালদা।
দলের হয়ে প্রথম শট, দলের হয়ে প্রথম শটে প্রসেনজিৎ চক্রবর্তী, সামনে রয়েছেন বিপক্ষ দলের গোলরক্ষক শিমুল, সামনে বিপক্ষ দলের গোলরক্ষক। দেখা যাক প্রসেনজিৎ চক্রবর্তী ফার্স্ট শটে গোল করে নাকি শিমুল প্রসেনজিৎ চক্রবর্তী শটটাকে আটকে দেয়। Prosenjit Chakraborty first shot, good goal, good goal. যে জায়গা থেকে বল, যে জায়গাতে বলটা রাখলো ওই জায়গাতে কিন্তু কোনো গোলকিপারের যাওয়াটাই একেবারে সম্ভব নয়, একেবারে আপারে টপ কর্নারে রাখলো বলটা, অর্থাৎ ফার্স্ট শটে গোল করে গেল প্রসেনজিৎ চক্রবর্তী।
কিক নিচ্ছেন খাজা বাবার পক্ষে।
শীষে শীষে ফার্স্ট শটে খাজা বাবা মোবাইল সেন্টারের প্রথম শটে শীষে, সামনে হচ্ছে সুজা। এই যে সাধু বলছে কিন্তু তোর বাঁ দিকটা দেখবি, তোর বাঁ দিকটা। এক শীষে গোল করে নাকি সুজা আটকে দেয় শীষে শটটা। ও সেভ সেভ, আরে সেভ সুজা, অত্যন্ত টাইব্রেকার স্পেশালিস্ট সেই সুজা, এবং আবারও নিজেকে প্রমাণ করলো এই সেভটা দিয়ে।
গোল করতে ব্যর্থ হলেন শীষে, গোলকিপারের অসাধারণ দক্ষতায় বাঁচিয়ে দিলেন।
শীষের শটটা এই মুহূর্তে সেভ হলো। হালদার চন্দনেশ্বর সিআর সেভেন দলের হয়ে দু নম্বর শটে, শটে হালদার অ্যাডভান্টেজ শট, গোলটা করলেই কিন্তু অ্যাডভান্টেজটা বজায় থাকবে। দেখা যাক শিমুল সেভ দিয়ে টাইব্রেকারটি সমতায় ফিরিয়ে আনতে পারে কিনা। হালদার দ্বিতীয় শটে goal, powerful shot, powerful shot করলো হালদার এবং গোল করে গেল পাওয়ারফুল শটে, বল গোল জালে জড়িয়ে দিল।
CR সেভেনের চার নম্বর জার্সিধারী খেলোয়াড়টি গোল করে দিলেন, সুন্দর গোল করলেন।
রাহুল শটে, শটে রাহুল, সামনে সুজা বিপক্ষ দলের গোলরক্ষক, এবং সাধুদা কিন্তু আগের বারে বলে বলে সিজে শটটা সেভ করালো যে কোন দিকে মারবে কোন দিকে মারবে। সাইডু, সাইডু বলছে, সাইডু কিছু একটা বলছে যে দাঁড়াতে বলছে, আচ্ছা ওয়েট করতে বলছে সুজাকে সাইডু। এবং শটই রাহুল দু নম্বর শটে, যদি সুজা এই শটটা আটকে দেয়, রুখে দেয়, তাহলে কিন্তু দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করে যাবে চন্দনেশ্বর সিআর সেভেন। ও একেবারে সোজাসুজি রেখেছিল যেটা সাইডু বলেছিল, সুজার হাতের পাশ থেকে কিন্তু বল গোল জালে জড়ালো।
গোল হয়ে গেল। সাত নাম্বার জার্সিধারী রাহুল খাজা বাবা বিল্ডার্সের পক্ষে একটি গোল করলেন।
এক্ষেত্রে রাহুল গোল করলো।
খেলা CR seven Chandaneswar winning shot. Chandaneswar mini football হয়েছে সিআর সেভেন জিতবে। চন্দনেশ্বর মিনি football ভাই, ধন্যবাদ দাদা তোমাকে লাইভে আসার জন্য।
লাগো শটে, বিদেশি খেলোয়াড় লাগো, তিন নম্বর শট।
আর এটা উইনিং শট সিআর সেভেনের, গোল করলে কিন্তু তারা পরের রাউন্ডে পৌঁছে যাবে। West Bengal সিআর সেভেন চন্দনেশ্বরের হয়ে মোস্তিরুল দুগোল দুগোল গোল করেছিল, তাদের চেঞ্জ করে হালদারকে আবার গোল করে কিন্তু খাজা বাবা সেভেনের গোল পরিশোধ করে দিয়ে দিল।
এবং সামনে রয়েছেন শিমুল। শিমুলকে এই শটটা কিন্তু আটকাতেই হবে, এই শটটা আটকে দিতেই হবে শিমুলকে। যদি টাইব্রেকারটি টিকিয়ে রাখতে হয় তাহলে কিন্তু এই শটটা আটকাতেই হবে।
আর লাস্ট এক মিনিট তারা গোল পরিশোধ করে দিয়েছে। এটা টাই ব্রেকারের মাধ্যমে টাই ব্রেকারে ওদিকে খাজা বাবা দুটি শটে একটি গোল, আর এদিকে সিআর সেভেনের কিন্তু দুটো শট বাদ যাবে।
দেখা যাক শিমুল আটকাতে পারে কিনা, শিমুল কি পারবে? সেভ দি সেভ দিতেই হবে।
লাইভে যারা আছে সম্ভব হয় লাইভটা কিন্তু শেয়ার করে দিও।
দেখা যাক কি হয়, লাগো গোল করে নাকি শিমুল সেভ দেয়।
খাজা বাবা বাড়ি, খাজা বাবা বাড়ি হ্যাঁ, তাই উইনিং শট সিআর সেভেন চন্দনেশ্বরের উইনিং শট।
অবশেষে রেফারির বাঁশি, দেখা যাক, লাগো গোল, একেবারে শিমুলের হাতের পাশ থেকে কিন্তু বলটা গোল জালে জড়ালো এবং সিআর সেভেন চন্দনেশ্বর এই খেলায় জয়লাভ করে গেল। এবং ডিকশন পিছন থেকে বলে দিচ্ছিল।
football ভালোবাসেন যারা, তাদের জন্য GS football ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। মাঠের সব উত্তেজনা আপনার মোবাইলে পেতে এখনই সাবস্ক্রাইব ও ফলো করুন।